বন্ধুরা, বাংলাদেশের নতুন নাগরিক পার্টি তৈরি হওয়ার পরে ছাত্রদল যে নতুন পার্টি তৈরি করেছে, তারপরে ভারতের হুজুর কিভাবে তাদেরকে দাওয়াই দিয়েছেন, ভালো করে ভিডিওটা দেখে নাও, পরে কথা বলছি।
বাংলাদেশের ছাত্ররা নতুন দল গঠন করেছে, জাতীয় নাগরিক পার্টি, এ নিয়ে কিছু বলুন। শুনেলেন ছাত্র আন্দোলন, আজকে পড়াশোনার মান ভারতবর্ষ নয় পৃথিবীতে নষ্ট হয়েছে সব দেশে একটাই কারণে, যখন স্টুডেন্টরা রাজনীতিতে যুক্ত হয়েছে। আপনারা জানেন আমাদের পার্শ্ববর্তী একটা দেশ আছে যার নাম হচ্ছে চাইনা। নাম শুনেছেন না শুনেননি? চাইনা। গত সাত বছর আগে চাইনার একদল স্টুডেন্ট, কলেজ স্টুডেন্ট, তারা সরকার জিনপিং সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছিল। জিনপিং সরকার তার প্রশাসনকে অর্ডার দিল, বিএসএফকে, গুলি চালিয়ে গুঁড়িয়ে দাও, বুলডোজার চালিয়ে দাও, ট্যাঙ্কার দিয়ে গুঁড়িয়ে দিল। আমেরিকা চোখ রাঙালো। জর্জ ডব্লিউ বুশ সে বললে, শোনো, ছাত্রদের ওপরে তুমি আঙ্গুল তুলেছ, তোমার রেহাই নাই। চাইনার জিনপিং সরকার বললে, শোনো, এটা আমার অভ্যন্তরীণ ব্যাপার, এখানে নাক গলাতে এলে যুদ্ধ করতে হবে। চাইনায় সব থেকে টেকনোলজিতে এখন আগে কে? চাইনা। তার কারণ একটাই, ছাত্রদিকে স্টুডেন্টের মতো রাখতে দিয়েছে। যে বাংলাদেশে মুসলিম মেয়েরা ন্যাংটো হয়ে আন্দোলন করে যে আমরা স্বাধীনতা চাই, পাক স্বাধীনতা চাই, আমরা যা ইচ্ছা তাই পোশাক পরব, সেই দেশের উন্নতি কি করে হতে পারে? যে দেশে আলেমরা স্টেজের মধ্যে বেজ্জতি হয়, আলেম দিকে একটা সাধারণ লোক এসে বেজ্জতি করে, কেমন করে সেই দেশের উন্নতি হতে পারে? আপনারা ইমানদারির সঙ্গে বলুন তো, আমি আমার জীবনে আঠেরোটা বৎসর জলসা করছি।
বন্ধুরা, ভারতের হুজুরের বক্তব্য শোনার পরে আমি আশা করছি এর কোনো রিয়াকশান বাংলাদেশের হুজুরেরা দিবে। আর নাগরিক পার্টির উদ্দেশ্যে যে কথা বলা হয়েছে তার উত্তর অবশ্যই ভিডিও কমেন্টে দর্শকেরা দেবে। চলো ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী এরকম রিয়াকশান ভিডিও নিয়ে।